সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আরও আকর্ষণীয় নতুন নতুন ভিডিও পেতে। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে হাইব্রিড মাগুর মাছ সম্পর্কে বিস্তারিত আলোচনা করে থাকব। পুরো ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, টেনে টেনে দেখবেন না, কারণ টেনে টেনে দেখলে ভিডিও টপিক সম্পর্কে বুঝতে পারবেন না। ভিউয়ার্স, হাইব্রিড মাগুর মাছ কেমন পুকুরে চাষ করবেন এবং এটি কেমন লাভ, এই হাইব্রিড জাতের মাছটি আপনি কেমন পুকুরে চাষ করবেন, কতদিনে কত ওজন আনতে পারবেন এবং কতদিনে বাজারজাত করতে পারবেন এবং এই মাছটিকে কী খাদ্য খাওয়াবেন, তো ভিউয়ার্স বিস্তারিত আলোচনা করে থাকবো আজকের ভিডিওতে। তো পুরো ভিডিওটি লক্ষ্য করে দেখতে থাকেন। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটির সাইজ হচ্ছে পুরা দেড় দুই ইঞ্চি সাইজ। ভিউয়ার্স দেখতেই পারছেন এটি এক কেজিতে ধরবে নয়শো থেকে এক হাজার পিস। ভিউয়ার্স, যারা ছোটো সাইজের হাইব্রিড মাগুর মাছ চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন এবং আমাদের কাছে কিন্তু রয়েছে যে কোনো সাইজের, যেরকম দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি পর্যন্ত হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনাদের যে যেটা প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, হাইব্রিড মাগুর মাছ হচ্ছে একটি লাভজনক মাছ, এটি আমরা সকলে জেনে থাকি, কারণ এটি আপনার পুকুরে চাষ করার ক্ষেত্রে আপনার পুকুর কোনো ধরনের প্রস্তুত করার প্রয়োজন নেই। আপনি যে কোনো ময়লা আবর্জনা এবং পরিত্যক্ত পুকুর থাকলেও কিন্তু এই মাছটি চাষ করে সফল অর্জন করতে পারবেন। এই মাছটি কিন্তু ভিউয়ার্স মাত্র তিন মাসেই বাজারজাত করতে পারবেন এবং একটার ওজন আনতে পারবেন এক কেজি প্লাস। ভিউয়ার্স দেখতেই পারছেন খুবই সুন্দর এক চাড়া হাইব্রিড মাগুর মাছের পোনা। আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলা একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন, একদম সাশ্রয়ী মূল্যে। সম্মানিত দর্শক, তবে আমরা বলে থাকি এই ছোটো সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনাগুলা যখন আপনার পুকুরে চাষ করবেন সেই ক্ষেত্রে আপনার দশ থেকে পনেরো দিন নারিশ জিরো পয়েন্ট খাবারটা খাওয়াবেন বা সমান। তারপর থেকে আপনার যে কোনো ময়লা আবর্জনা এবং মরা মুরগি, মুরগি লিটার, মুরগির নাড়ি ভুঁড়ি, হাঁসের লিটার এবং যাদের বিভিন্ন খামার রয়েছে তারা কিন্তু একদম বিনা খরচে এবং বিনা ফিডে কিন্তু এই মাছটি চাষ করতে পারবেন আপনার পুকুরে।